আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই সূরাতুল মাইদার 27 ও 28 নং আয়াতে বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনি তাদেরকে আদমের দুই পুত্রের বিবরণ যথাযথভাবে শুনিয়ে দিন, যখন তারা উভয় কুরবানি পেশ করেছিল আমি রব্বুল আলামিনের দরবারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতুকুবিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন কবুল করা হয়েছিল তাদের একজন থেকে এবং অপরজন থেকে কবুল করা হয়নি। ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল মাইদার ভিতরে বলেন, আর এই সূরাতুল মাইদার আয়াতখানার তাফসীর করেন আল্লামা ইবনে কাসির, তিনি তার তাফসীরে সূরাল মাইদার ব্যাখ্যা বর্ণনা করেন। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস ওয়াসাল্লামের দুই পুত্র সন্তান হাবিল ও কাবিল, তাদের মাধ্যমে কোরবানি শুরু হয়। কিভাবে কোরবানি শুরু হয়? সর্বপ্রথম বাবা আদম আলাইহিস ওয়াসাল্লামের যমজ সন্তান হল, একটা হল পুত্র সন্তান আর একটা হল কন্যা সন্তান। তাই আদম আলাইহিস ওয়াসাল্লামের সময় শরিয়াত ছিল, বিধান ছিল, প্রথম যমজ পুত্রদের সাথে তৃতীয় যমজ কন্যার সাথে বিবাহ হতো। তাই আদম আলাইহিস ওয়াসাল্লামের প্রথম, কিন্তু ঘটনাচক্রে কাবিলের সাথে যমজ বোন আকলিমা হয়েছিল। কাবিল আর হাবিল আলাইহিস ওয়াসাল্লামের সাথে একজন যমজ কন্যা হয়েছিল। এইবার কাবিল বলতে শুরু করলেন, আমি এই বিচার মানি না, কেননা আমার ভাই হাবিলের সাথে যেই যমজ বোন হয়েছে তিনি ছিল কালো, আর কাবিলের সাথে যেই যমজ বোন হয়েছিল আকলিমা, সে ছিল খুব সুন্দরী, রূপসী, জৌহরি নৌহরি গৌহর।
কাবিল বলল, আমি এই বিধান মানি না, এই বিধান মানতেও রাজি না। আমার যমজ বোন আকলিমাকে আমি বিবাহ করব, কারণ আমি হাবিলের যমজ বোনকে বিবাহ করতে রাজি নই। কেননা হাবিলের সাথে যে বোন ভূমিষ্ঠ হয়েছে সে কালো, আমি কালো মেয়ে করতে রাজি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাবা আদম আলাইহিস সালামকে বিধান দিয়ে দিলেন যে প্রথম যমজ পুত্রের সাথে দ্বিতীয় যমজ কন্যার সাথে বিবাহ আবদ্ধ হবে, দ্বিতীয় পুত্রের সাথে প্রথম কন্যার বিবাহ হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান করে দিয়েছেন। আল্লাহর উপরে আমি হাত দিতে পারবো না, ক্ষমতা খাটাতে পারবো না। বাবা আদম আলাইহিস সালাম এই কথা বলার পরে এখন চিন্তায় পড়ে গেলেন যে আমি যদি আমার বোন আকলিমাকে যদি বিবাহ না করতে পারি, তাহলে আমি আমার ভাই হাবিলকে হত্যা করব। এইবার বাবা আদম আলাইহিস সালাম বলেন, তোমরা কোরবানি দাও। তখনকার নিয়ম ছিল, বিধান ছিল, যে যেই কোরবানি তো সেই কোরবানি জন্তু বা ফসল কোন মরুভূমি এলাকায় একটি পাহাড়ের উপরে রেখে আসতেন, সেখান থেকে একটি আকাশ থেকে অগ্নিশিখা এসে জ্বালিয়ে পুড়ে গোপন করে ফেলতেন। যারটা জ্বালিয়ে পুড়ে গোপন করে ফেলতেন তার কোরবানি কবুল হতো, আর যারটা জ্বালিয়ে পুড়িয়ে গোপন না করতেন তার কোরবানি কবুল হতো না। দেখেন, আমরা মুহাম্মাদের উম্মত হয়েছি, আমাদের কত না ভাগ্য। এরকমের যদি বিধান থাকতো তাহলে আজকে কে হালাল টাকা দিয়ে কোরবানি করে, কে হারাম টাকা দিয়ে কোরবানি করে, কার ন্যায় সহি কার ন্যায় সহি না, এটা কিন্তু প্রকাশ পেয়ে যেত, ঠিক কিনা বলে? একমাত্র হাবিবুল্লাহর কারণে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ গো, তুমি এমন কোন বিধান দিও না আমার উম্মতেরা প্রকাশ্যে দুনিয়ায় বসে লজ্জিত হোক। এইবার বাবা আদম আলাইহিস ওয়াসাল্লাম হাবিল এবং কাবিল দুই ভাইকে বললেন, কোরবানি করো। কাবিল ছিলেন কাবিল তিনি চাষাবাদ করতেন, গম, শস্য, ধান, গম। আর হাবিল আলাইহি ওয়াসাল্লাম তিনি বকরি চড়াতেন, গরু চড়াতেন, ভেড়া চড়াতেন, উট চড়াতেন, সেগুলো তিনি পালন করতেন। এইবার বললেন, দুই ভাই উৎকৃষ্ট জন্যে কোরবানির জন্যে তোমাদের যার ন্যায় অনুযায়ী, তাকওয়া অনুযায়ী, পরেশগার অনুযায়ী হালাল বস্তু, হালাল দ্রব্য ওই পাহাড়ের উপরে রেখে আসো, যার বস্তু ধ্বংস করে ফেলবে, আকাশ থেকে অগ্নিশিখাকে জ্বালিয়ে করে গোপন করে ফেলবে, সেই আকলিমাকেই বিবাহ করতে পারবে।
এইবার হাবিল আলাইহি ওয়াসাল্লাম তিনি তার প্রিয় এবং উৎকৃষ্ট সবচেয়ে সুন্দর একটি দুম্বা তিনি পাহাড়ের উপরে নিয়ে রেখে আসলেন। তিনি তার নিয়ত ছিল সহিহ, তার এই পরীক্ষা, এই ইন্টারভিউ, এই কোরবানি একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য হয়েছিল। তিনি তার উৎকৃষ্ট দুম্বা পাহাড়ের উপরে রেখে আসলেন এবং একটি অগ্নিশিখা আসিয়া তার দুম্বাটাকে গোপন করে ফেললেন। আর কাবিল তিনি সামান্য কিছু প্রসেসিং হিসাবে দেখাবার জন্যে সামান্য গম এবং ধান, শস্য এগুলো রেখে আসলেন। কিন্তু তিনি মনে মনে, আমি বিচারে, আমি পরীক্ষায় পাশ করি আর নাই করি, আমার বোন আকলিমাকে আমার বিবাহ করতে হবে। তার নিয়াত ছিল এরকমের, আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। আমরা পয়গাম্বরের বিচার যে না মানে তার উপর তো আল্লাহ খুশি নয়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এইবার যখন হাবিল আলাইহি ওয়াসাল্লামের দুম্বা অগ্নিশিখা আসিয়া জ্বালাইয়া পোড়াইয়া গোপন করে ফেললেন, আর কাবিলের শস্য দানা, গম, ধান এগুলো জ্বালায় নাই, পোড়ায় নাই, যেরকমের তা সেরকমেরই রয়ে গেছে। এরপর হাবিল আলাইহি ওয়াসাল্লামকে কাবিল বলে, আমি বিচারে পরীক্ষায় পাশ করতে পারিনি, তাতে কি হয়েছে, আমার বোন আকলিমাকে বিবাহ করব আর আমার ভাই হাবিলকে আমি হত্যা করব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই সূরাতুল মাইদার 27 ও 28 নং আয়াতে বলেন, ওয়াতুলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনি তাদেরকে আদমের দুই পুত্রের বিবরণ যথাযথভাবে শুনিয়ে দিন, যখন তারা উভয় কুরবানি পেশ করেছিল আমি রব্বুল আলামিনের দরবারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতুকুবিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল যখন কবুল করা হয়েছিল তাদের একজন থেকে এবং অপরজন থেকে কবুল করা হয়নি। ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। আর হাবিল বলল, অবশ্যই কবুল আল্লাহ মুত্তাকিনদের কাছ থেকে। قال لئن بسطت إلي يديك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله رب العالمين। হাবিল বলে কাবিলকে, তুমি যদি আমার দিকে তোমার হাত প্রসারিত করো আমাকে হত্যা করতে, আমি তোমার দিকে আমার হাতকে প্রসারিত করব না, আমার হাত তোমার প্রতি তোমাকে হত্যা করতে আমি অবশ্যই বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহকে আমি বিশ্বাস করি, ভয় করি। হাবিল বলল, তুমি আমাকে হত্যা করতে পারো, তোমার হাত দ্বারা তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করব না এবং আমার হাত তোমার উপর প্রসারিত হবে না, কারণ আমি বিশ্ব প্রতিপালক আল্লাহকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নারি, ফাতাকুনা মিন আসহাবিন নারি ওয়া যালিকা জাযাউয যালিমিন। আমি চাই যে তুমি আমার গুনাহ ও তোমার গুনাহের বোঝা বহন করে বেড়াও, তাহলে তুমি জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আর জালেমদের পরিণতি হচ্ছে এটাই। হাবিল বলতেছে, আমি গুনাহগার হতে চাই না, তোমার গুনাহ আর আমার গুনাহ নিয়ে তুমি বোঝা নিয়ে বহন করো, তুমি জাহান্নামী হও, আমি জাহান্নামী হতে চাই না, আমি তোমাকে হত্যা করতে চাই না, তুমি যে আমাকে হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না, কেননা আমি আমার আল্লাহকে ভয় করি। এজন্যে কোরবানি করতে হলে এই কোরআনে সব বলা আছে যে কোরবানি যে করবে তার অবশ্যই একমাত্র আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর উপর তাকওয়া বিশ্বাস থাকতে হবে। বন্ধুজন আমার, ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতালা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। এইবার অতঃপর তার নফস তাকে প্রসারিত করল, তার ভাইকে হত্যা করতে এবং সে তাকে হত্যা করলো, ফলে সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে গেল। কিন্তু কাবিলের উপর একটু আল্লাহর ভয় আসলো না, তাহলে আমার আপন ভাই, আমার আপন ভাইকে আমি কিভাবে হত্যা করি? কিন্তু কাবিল অবশ্যই অবশ্যই হাবিলকে হত্যা করে ফেলল। হত্যা করা হয়ে গেছে, এখন কি করবে, বিপদে পড়ে গেছে, এখন লাশ কিভাবে লুকাবে এই চিন্তায় বিভোর হয়ে গেছে। আল্লাহ বলেন, বান্দা অপরাধ করে, হাজার অপরাধ করে, তবু আমি বান্দারে ভুলি না, আমি আমার বান্দাকে সাহায্য করি। ঠিক কিনা বলেন? বন্ধুজন আমার, ভাইরা আমার, ফাবাআসাল্লাহু গুরাবান يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। আল্লাহ দেখতেছেন কাবিল চিন্তায় পড়ে গেছে, আরে আমার ভাইকে হত্যা করে ফেললাম, আমি তো বড় অপরাধ করেছি, আমার তো বড় বিচার হবে, তাহলে আমি কিভাবে আমার ভাইয়ের লাশটাকে আমি গোপন করি? হঠাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবিলকে সহযোগিতা করার জন্য একটি সাদা কাক পাঠাইয়া দিলেন। কি সাদা কাক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সাদা কাক পাঠিয়ে দিলেন কাবিলের সামনে, এবং কাক আসিয়ে কাবিলের সামনে মাটি ঠোকরাচ্ছে। কি ঠোকরাচ্ছে? মাটি ঠোকরাচ্ছে। মাটি ঠোকরাতে ঠোকরাতে একটি জায়গা করে ফেললো, গর্ত করে ফেললো। এইবার কাবিল বলল যে আমি কাকের চেয়ে নির্বোধ হয়ে গেলাম, কাকের চেয়ে আমার মেধা কমে গেল, আমি তো বড় অত্যাচার, আমি তো অত্যাচারী, আমি তো মানুষ হত্যাকারী, আহারে আমি বড় অপরাধ করে ফেলেছি, আমার কাকের চেয়ে আমার মেধা কম। এইবার কাবিল তিনি তার ভাইকে গোপন করার জন্য কাকের মতো তিনি এভাবে গর্ত করলেন, গোর করলেন, কবর করলেন, সেখানে হাবিলকে দাফন করলেন। দেখেন আল্লাহ কত দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। আমরা অপরাধ করার পরও আমাদের অপরাধটাকে আল্লাহ কি করেন? গোপন করে রাখেন, মানুষ যাতে না দেখে। আল্লাহ বলেন, হাবিব, আমার বান্দা বান্দিরা গুনাহ করবে আর আমি গোপন করব, আর আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর কাছে গোপনে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তাকে মাফ করে দেব।
বলেন, মিন আজালিন যালিকা কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদি ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ ওয়া লাকাদ জাআতুহুম রুসুলুনা বিল বায়্যিনাতি সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লামুসরিফুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি ওই জালিমদের জন্য এমন একটা গুনাহ, এমন একটা অপরাধ চাপিয়ে দিলাম যে বানি ইসরাইল, এই বানি ইসরাইল থেকে ইসরাইল, বানি ইসরাইল থেকে কি কথা বলেন, বানি ইসরাইল থেকে ইসরাইল। আর এই ইসরাইল এমন, আসলে ওরা এমন, এই ইসরাইল বংশটা এসেছে কাবিলের মধ্য থেকে। কোথা থেকে? ওই কাবিলের অন্তর্ভুক্ত হতে হতে বিশ্বের বুকে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর আল্লাহ বলেন, আর এই ইসরাইলদেরকে আমি বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে যদি কোনো মানুষকে হত্যা করো, পৃথিবীতে যত হত্যা অপরাধ হবে সে হত্যা অপরাধের গুনাহ তোমাদের মাথায় বোঝা হবে। আর তোমরা যদি কোনো মানুষকে নিরাপদ রাখো, হত্যা না করো, সে সবও তোমরা পাবে কিয়ামত পর্যন্ত। বলেন না সুবহানাল্লাহ। এই যে ইসরাইল, এরা অনেক খারাপ, এরা আল্লাহ তাদেরকে এমন ভাবে ক্ষিপ্ত করছেন, আল্লাহ তাদেরকে এমন ভাবে আযাব দিয়েছেন যে এরা এত খারাপ ছিল, এত তারা গুনার কাজ করত, আল্লাহ রাগান্বিত হইয়া পৃথিবীর বুকে যত হত্যা হবে বিনা অপরাধে, কি অপরাধে? বিনা অপরাধে হত্যা হবে, সব হত্যার গুনাহ এই বনি ইসরাইল, এই ইসরাইলরা এই গুনার ভাগীদার হবে। এজন্য বন্ধুজান ভাইরা আমার, নবী বলে, তোমরা কি ইসরাইল হতে চাও? সাহাবা বলে, না, আমরা ইসরাইল হতে চাই না। একদিন সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসরাইল কি? বা ইসরাইল এমন একটা জাতি, তাদের কাছে আল্লাহর বিধান যাওয়ার পরে, আল্লাহর ওহী যাওয়ার পরও তাদের উপরে এক আল্লাহর কোনো ভয় ভীতি ঢোকে নাই, আল্লাহর উপর বিশ্বাস না, তারা অহরহ দাঙ্গা হাঙ্গা মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদে লিপ্ত থাকতো। আল্লাহ রাগান্বিত হইয়া এই পৃথিবীর বুকে যত হত্যা হবে সব হত্যার গুনার বোঝা ইসরায়েলদের মাথায় আল্লাহ চাপিয়ে দিয়েছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন যে আর আমার নবী বলেন, তোমরা কি ইসরায়েল হতে চাও? সাহাবীরা, ইসরায়েল কি? তা তোমরা যদি বিনা অপরাধে কাউকে হত্যা করো, তাহলে তোমরা ইসরায়েলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই পৃথিবীর বুকে যত হত্যা হবে বিনা অপরাধে, বিনা অপরাধে ফাঁসি হবে, সব অপরাধের শাস্তি তোমরা ভোগ করবে। বলেন না নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দরভাবে কোরআনুল কারীমে বলে দিয়েছে, কিন্তু তারপরও আমরা আমাদের শক্তি প্রয়োগ করি, ঠিক কিনা বলেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم। আল্লাহ বলেন, তোমরা বিচার করো দুনিয়ার বুকে। কি বিচার? হত্যা করলে, বিনা অপরাধে যদি কাউকে হত্যা করা হয়, তাহলে তাকে ফাঁসি দাও বা তাকে হত্যা করো, আবার কারো হাত কাটো, কারো পাও কাটো। এই কথা আল্লাহ বলতেছেন যে অবশ্যই যে আল্লাহ তার রাসূলের সাথে যুদ্ধ করে এবং প্রচেষ্টা চালায় দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করতে, তাদের বিনিময় এছাড়া কিছু নয় যে তাদেরকে হত্যা করা হবে অথবা শূলবিদ্ধ করা হবে অথবা তাদের হাত পা গুলো বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে অথবা তাদেরকে দেশ থেকে বহিষ্কার করে দেওয়া হবে। এটা হলো দুনিয়াতে তাদের অপমান। শোনো, আল্লাহ বলে যদি কেউ অপরাধ করে, অপরাধের ফাঁসি হয়, হাত কাটো, পাও কাটো, বা দেশ থেকে ত্যাগ করে দাও, দেশ থেকে অন্য দেশে পাঠাইয়া দাও, এটা দুনিয়ার লাঞ্ছিত অপমানিত। কিন্তু আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় বিচার বিভাগ বসবে, সেদিন থেকে কেউ রেহাই পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলে, এত অপরাধ করার পরে যদি আমার কাছে বান্দা বান্দিরা ক্ষমা চায়, তাওবা করে, আর জীবন হত্যা করব না, আর জীবন গুনার কাজ করব না, আর জীবন কোন চুরি করব না, জিনার কাজ করব না, ব্যভিচারের কাজ করব না, আমি আল্লাহর কাছে যদি খাঁটি তওবা করে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব।
তওবার একটি সুযোগ আমাদের জন্য রেখে দিয়েছে, কিন্তু আমরা তওবা তো করি না। উল্টো পিলে আমাদের জিদ, আমাদের শক্তি প্রয়োগ করি। হ্যাঁ, তুমি আমার এরকম করেছ, আমি তোমার এরকমের করব। এটা হিংসা। আমার নবী বলে, হিংসা, লোভ, এগুলো মানুষকে ধ্বংস করে। হিংসা, লোভ, লালসা, রিয়া, তাকাব্বুর, অহংকার, দেমাগ, এগুলো মানুষকে ধ্বংস ছাড়া আর অন্য কিছু দিতে পারে না। এগুলো যাদের নাই, তারাই প্রকৃত মানুষ হিসাবে গণ্য হবে আল্লাহর দরবারে। বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাই এই আলোচনা দ্বারা বুঝতে পারলাম যে সর্বপ্রথম কোরবানি চালু হয়েছে বাবা আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল আলাইহিস সালামের মাধ্যমে। বন্ধুজন আমার, ভাইয়ের আমার, হাবিলের কোরবানি কবুল হয়েছে একমাত্র হাবিলের তাকওয়া, ভয় ভীতির কারণে, বিশ্বাসের কারণে আল্লাহ তার কোরবানি কবুল করলেন। আর কাবিলের তাকওয়া, পরহেজগারি, বিশ্বাস কম ছিল, পরিপূর্ণ ছিল না, আল্লাহ কাবিলের কোরবানি আল্লাহ কবুল করে নাই। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের সবাইকে কোরবানি করতে হলে বাবা আদম আলাইহিস সালামের সন্তান হাবিল আলাইহিস সালামের নিয়তের মতো নিয়ত করতে হবে, ঠিক কিনা বলেন?